আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ঠিক এই ভিডিওটা যখন দেখছেন তখন আপনারা হয়তো আমাকে আবার দেখছেন আমি চায়না থেকে পোস্ট করতেছি। তো অনেক সময় আমি প্রতিবারই বলি যে আসলে চায়নাতে যাওয়াটা আমার জন্য এখন একটা কাজের পর্যায়ে পড়ে গেছে রেগুলার, কারণ আমাদের পুরানো চ্যানেলটা যেটা সাসপেন্ডেড হয়ে গেছে ওইটা যদি আপনারা দেখতেন তখন দেখতেন আমাদের মূল ব্যবসায়ী কিন্তু ছিল চায়নাতে। চায়না আমার অফিস ছিল, আমার ওয়্যার হাউস ছিল, এখন ওয়্যার হাউস আছে, অফিস হয় না, অফিস ইনশাল্লাহ হয়ে যাবে। তো চায়নাতে যাওয়ার আগে আমি আপনাদের জন্য গার্মেন্টসের প্রোডাক্টগুলো আমাদের ওয়্যার হাউসে, বাংলাদেশ ওয়্যার হাউসে রেখে যায় এবং ভিডিও করে রেখে যায়। যাই হোক, আজকে আপনারা পাচ্ছেন আমাদের কাছে একটা পোলো। গত ঈদের পরেই আমরা দুইটা পোলো দিছি আপনাদের জন্য ভিডিও, একটা ভিডিও দিছি সম্ভবত একটা এমনিই ছিল, দুইটাই দেওয়ার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে। এটার একটা মেজর কারণ আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে যেহেতু সামার, টি শার্ট চলতেছে সবার জন্য, পাশাপাশি যারা অফিস করেন তারা অফিস গোয়িং এর জন্য চমৎকার একটা পোলো চাচ্ছেন যেটা কিনা তারা যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় যেতে পারবেন এবং যেটা কমফোর্টেবল হবে। তো আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি কটন ফেব্রিক্সের 100% PK polo cotton, PK polo যেটা কটন, সেই ফেব্রিক্সের গুচি ব্র্যান্ডের একটা পোলো, চমৎকার একটা প্রোডাক্ট। এবং এটার দুইটা পার্টে এখানে যেটা আছে সেটা হচ্ছে ডবল পার্টের কলার কাফ দেওয়া আছে 100% জ্যাকার্ড মেশিন দিয়ে। আমরা যদি কাছ থেকে প্রোডাক্টটা দেখি তাহলে এরকম দেখতে পাবো এবং অসাধারণ কিছু কালার আছে, আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কাছে আসেন, কালারগুলো দেখেন। ও গতকালকে আমি আমাদের ভিডিওতে কিন্তু বলছি যে আমাদের যত প্রোডাক্ট রিভিউ দেখেন, আপনি কালকে সকালে আসলে দেখবেন যে আমাদের ওয়্যার হাউসে আছে। তো অনেকেই এখন এটা যেহেতু অনলাইনে এখন অনেকে কি করে রিভিউ দেয়, ঠিক আছে, রিভিউ কীরকম দেয়, আর একজনের কাছে প্রোডাক্ট থেকে এনে রিভিউ দেয়, এবং এই যে রিভিউটা দেয়, এই রিভিউটা দিলে অনেকের কাছে প্রোডাক্ট থাকে না, অনেক সময় অনেক কমপ্লেন করে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে যেটা পাবেন, আপনি যেই রাত্রেবেলা রিভিউ দেখবেন 10:15টার সময়, সকালবেলা এসে দেখবেন আমাদের ওয়্যার হাউসে প্রোডাক্ট আছে। কিন্তু সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট নাও পেতে পারেন। কেন না পেতে পারেন? এটার কারণ হচ্ছে অনেক সময় আমরা রিভিউ দেওয়ার পরে রাত্রেই অনেক সময় বুকিং হয়ে যায়, কারণ আমরা কিন্তু সৌদি আরব, দুবাই, ওমান, কাতার, বাহরাইনে প্রচুর পরিমাণে প্রোডাক্ট ডেলিভারি দেই। অনেক সময় দেখা যাচ্ছে রাত 2টার সময় কোনো ভাই বলে বলছে, ফোন দিয়ে বলতেছে ভাই আমি প্রবাসী, আমাকে কালকে 1000 পিস মাল দিয়ে দিতে হবে, এমনভাবে দাবি করে বলেন, তখন দেখা যায় যে আমরা অর্ডারটা নিয়ে নিই। তো এই জন্য অনেক সময়, তবে আপনারা সবসময় চেষ্টা করবেন যাদের প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে, রিভিউ দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। এটা আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। ও কালারগুলো দেখাইলাম, ছোট একটা ইনফরমেশন দিয়ে দিই যে ওয়্যার হাউসে প্রোডাক্ট এনে ব্যবসা করতে হবে, কারণ অনেকে রিভিউ দেওয়ার চক্করে অন্যর হাতে প্রোডাক্ট, শুধু গার্মেন্টস না, গার্মেন্টস না, দেখা যাচ্ছে অনলাইনে ব্যবসা করেন, আরেকজনের কাছে প্রোডাক্ট আছে, আপনি এনে রিভিউ দিচ্ছেন, রিভিউ দেওয়ার পরে একটা সমস্যা তৈরি হয়ে গেছে, যে প্রোডাক্টটা নিয়ে আসছেন সেই প্রোডাক্টটা ভালো ছিল, পরের প্রোডাক্ট ভালো ছিল না। এই জন্য আমি যারা অনলাইনে ব্যবসা করেন এবং যারা বলেন যে ভাইয়া আমরা অমুকের কাছ থেকে প্রোডাক্ট এনে রিভিউ দিব অমুকের কাছে, তাদেরকে আমি এই বুদ্ধি দিব না। আপনি লাগলে 18 পিস নেন, লাগলে 36 পিস নেন, লাগলে আমাদের কাছে এসে সব কালার মিলে 50 পিস নেন, কিন্তু অন্যর কাছে প্রোডাক্ট রেখে রিভিউ দিলে কি হবে, আপনি বিপদে পড়বেন। কারণ অনেকে বলে ভাই আপনারা সুযোগ দেন না, আপনাদের প্রোডাক্ট আমরা রিভিউ দেই, দিয়ে আমরা বিক্রি করি। সমস্যাটা হচ্ছে আমি রিভিউ দিব আজকে, আপনি রিভিউ দিবেন কালকে, দেখা যাবে কালকে সারাদিন আমাদের কাছে প্রোডাক্ট নেই। আচ্ছা, মজা একটা গল্প বলি, ছোট একটা গল্প বলবো, তাহলে আপনার ঘটনাটা আরও মজার বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে কি, এক টিচার, যে টিউশন টিচার যারা আছেন, এক টিউশন টিচার রাত্রেবেলা বাসায় ফিরতেছেন, তখন তার যেই ছাত্র, ছাত্রের বাবার সাথে দেখা হয়েছে।
ঠিক আছে, সমস্যা আপনি মালগুলো আপনাকে
তো ছাত্রের বাবার সাথে দেখা হওয়ার পরে সে বললো যে বাবা তোমার তো মনে হয় এই মাসের টাকা দেওয়া হয় নাই, এই খামটা রাখো, আমি তোমার জন্যই নিয়ে যাচ্ছিলাম, তুমি তো পড়ায় হয়তো চলে আসছো, এই খামটা রাখো, খামটা রেখে তুমি বাসায় চলে যাও, নিয়ে বাসায় চলে যাও। তো ছেলেটা সুন্দর মতো বাসায় আসছে, এসে খামের ভিতরে দেখতেছে ৪,৫০০ টাকা।
পাঠায় দিবেন।
তো চিন্তা করতেছে যে আমি তো পড়ায় ৪,০০০ টাকা, ভুলে মনে হয় আঙ্কেল ৪,৫০০ টাকা দিছে। তখন আঙ্কেলকে ফোন দিছে, আঙ্কেল আপনি তো মনে হয় ভুলে আমাকে ৫০০ টাকা বেশি দিছেন, আমি তো ৪,০০০ টাকা, কিন্তু আমার কাছে তো ৪,৫০০ টাকা দিছেন। তো আঙ্কেল বলছে আসলে ভুলেই দিছি মনে হয়, কিন্তু তোমার আন্টি তো আমার কাছ থেকে প্রতি মাসে ৪,৫০০ টাকাই নেয়। মোরাল অফ the story হচ্ছে ওই আন্টি যেরকম কিছুদিন পরে ধরা পড়ে গেছে, তো এরকম অনেকে অনলাইনে একটা ঝামেলা হয়ে যায় অন্যর কাছে প্রোডাক্ট থাকলে। তো সবসময় আপনারা চেষ্টা করবেন যেটা নিজের প্রোডাক্টটা অল্প করে হোক নিজের কাছে রেখে ব্যবসা করার জন্য। আর আমাদের কাছ থেকে ছবি নিয়ে আপনি মার্কেট ক্রিয়েট করেন, কিন্তু বলে দিবেন যে ভাই আমার কাছে এই প্রোডাক্টটা আসে, মাঝে মধ্যে এই ধরনের প্রোডাক্ট আসে। তো যাই হোক, আজকে যে প্রোডাক্টটা আছে, আবার আমি এটাতে চলে আসি। আমাদের প্রোডাক্টটা হচ্ছে আপনার PK Polo Gucci ব্র্যান্ডের। কাছে নিয়ে আসেন, কালারগুলো দেখেন, এটা যে কেউ যে কোনো জায়গায় পরে যেতে পারে। কালারগুলো দেখেন আপনারা, ঠিক আছে? আপনারা 1:2:1 রেশিওতে নিতে পারবেন 24 পিস, এবং তারপরে যদি কেউ 48 পিস নিতে চান চমৎকার সুযোগ আছে, সেক্ষেত্রে আপনারা সবগুলো কালার পাবেন। কালারগুলো দেখেন, একটার থেকে একটা কালার। ও পোলো রিভিউ দিলে কাছে নিয়ে আসেন, পোলো রিভিউ দিলে অনেকেই বলে যে ভাইয়া এই কালারটা তো পাইলাম না, 4 পিস করে সেট, এখন 24 পিস দিলে আপনি 4টা কালার পাবেন, সব কালার তো পাবেন না। খেয়াল করে দেখেন বাটনেও কিন্তু গুচি লেখা আছে, ডবল পার্ট কলার আছে, সম্পূর্ণ আছে। এখানে কত চমৎকার করে লোগো দেওয়া আছে, কম্পিউটার মেশিনে এমব্রয়ডারি করা লোগো দেওয়া আছে, কেয়ার লেভেল আছে, টিপিং দেওয়া আছে, সব এভরিথিং লোডেড। এবং সব কালারগুলা কি কি, সব জোস জোস কালারের পোলো এখানে আপনারা পাচ্ছেন। হচ্ছে 24 পিস যদি নেন 1:2:1 রেশিওতে 24 পিসের প্রাইস পড়বে হচ্ছে আপনাদের 6100 টাকা, এবং আপনারা যদি 48 পিস নেন তাহলে পড়বে 12,000 টাকা। আবারও বলবো, যে কোনো প্রোডাক্ট সামার আইটেম যেগুলো লুক্রেটিভ এই প্রাইসে সামার আইটেম, দেখেন পিছনে ওভেন ফেব্রিক্স দেওয়া, কেউ এই প্রাইসে বিক্রি করে না, সবাই বিক্রি করে 300 টাকার উপরে। আমরা কিন্তু এখনও বিক্রি করতেছি, আমরা গত 1.5 বছর ধরে এই প্রোডাক্ট এই প্রাইসে করতেছি, কারণ আমরা প্রফিট কমাইছি, প্রাইস বাড়াই নাই, যাতে আপনারা ভালো প্রফিট করতে পারেন। তো গরমের ভিতরে আমিও কথা বাড়াবো না। চমৎকার কিছু কালার আছে, চমৎকার কিছু পোলো আছে, ঠিক আছে? সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে যত দ্রুত লাগবে আমাদেরকে অর্ডার করেন। চমৎকার প্রোডাক্ট এবং প্রোডাক্ট কোয়ান্টিটিও খুব কম আছে। তো 1:2 1 রেশিওতে আপনারা নিতে পারবেন 24 পিস এবং 48 পিস। যার যে কত পিস লাগবে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ফেসবুক ইনবক্স করবেন। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ করলে, কমেন্টস কিন্তু আমরা কাউন্ট সেভাবে করতে পারি না অনেক সময়। তো ধন্যবাদ সবাইকে।